সত্যিই খুশি?
সত্যি খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই কাকার কাছে পনেরো মুঠা শাক আমি দুশো টাকায় কিনে নিলাম। কাকার হাসিটা দেখছেন, প্রাণবন্ত প্রাণবন্ত হাসি। আসলে মানুষ অল্পে তুষ্ট থাকলে যে কত প্রাণবন্ত হাসি, এটা কাকাকে দেখলে কিন্তু বুঝতে পারা যায়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। এই যান্ত্রিক জীবনে, এই প্রতিযোগিতার জীবনে আমরা কি অর্থকে অনেক বড় করে দেখি? আসলে কি অর্থই প্রকৃত সুখ? চলেন না জানি। এই যে একটা সবুজ প্রান্তে এসে বসছি, এখানে আসছি, পাশে একটা লোক আপন মনে অনেকক্ষণ আমরা এখানে ঘোরাফেরা করছি, উনি আমাদেরকে কর্ণপাতই করছেন না যে হ্যাঁ কী হচ্ছে, কিসের ভিডিও হচ্ছে, আমরা জানবো আসলে জীবনের মানেটা কি, আসলে উনি কি চায়, ওনার কাছে কি সুখ, উনি কি অনেক টাকার মালিক নাকি এমনি উনি হেভি। আসেন তো যাই, চুপে চুপে জিজ্ঞেস করি কাকাকে। যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাজান কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
আপনার সাথে একটু কথা বলতে মন চাইতেছে। এই যে মাটির সাথে কাজ করতেছেন, মাটির ঘ্রাণ পাচ্ছি, মাটি কি আসলে খাঁটি?
হ্যাঁ, খাঁটি, সত্যি খাঁটি।
সত্যিই খাঁটি? যদি খাঁটি না হয় তাহলে এরকম সুন্দর ফসল কিভাবে হচ্ছে?
ঠিক আছে মাটি।
এই দেখেন কাকার সাথে।
হ্যাঁ, নাম জহিরুদ্দিন, মোহাম্মদ জহিরুদ্দিন।
কাকা আপনার নামটা কি জি প্লিজ? জহিরুদ্দিন। কাকা একটা প্রশ্ন করি আপনাকে। আসলে এই যে আপনি এই ভর দুপুরে পুরা ঘেমে আছেন শরীরটা, এই এর মাঝখানে আসলে আপনি কি মনে করেন যারা অনেক টাকার মালিক আসলে টাকাই প্রকৃত সুখ নাকি অল্প সন্তুষ্টিতে অনেক সুখ?
না, টাকায় সুখ আনে না, তবে মানুষের চলার ফেরার উপর দিয়ে আচার ব্যবহারে দিকে হইল সবচেয়ে বড় জিনিস টাকা পয়সা।
কাকা এই যে ভর দুপুরে আপনি এই কাজ করতেছেন, যে আপনি কি আপনার জীবনটাকে নিয়ে খুব হ্যাপি মনে করতেছেন?
কাজকর্ম করন লাগে, শরীর ভালো থাকে, তারপর পেট পয়সার কিছু দরকার আছে, তাছাড়া তো আর অন্য কিছু করার আর মতো ই নাই, টাকা পয়সা দরকার।
দরকার আছে এই জন্য চলা যায় না। এই যে মাটি থেকে ফসল ফলাচ্ছেন আপনি, এগুলো কি করবেন এগুলো দিয়ে?
এগুলো বাজারে বিক্রি করা লাগবো,
এই এক মুঠা বাজ শাক কত টাকায়?
এই দশ থেকে পনেরো টাকা বেতন যায়।
দশ থেকে পনেরো টাকা জীবিকা। আজকে কতগুলো এরকম মুঠা আপনি সংগ্রহ করছেন?
এগুলা দশের থেকে পনেরো মোটা হবে,
পনেরো মুঠা শাক আপনি সংগ্রহ করছেন। এই পনেরো মুঠা শাক যদি আপনি বাজার মূল্য সর্বোচ্চ পনেরো টাকা করে পান, তাহলে পনেরো টাকা করে কত আসবে হিসাব করেন তো? পনেরো এক একশো টাকা, আর হচ্ছে ওখানে হচ্ছে পঞ্চাশ টাকা, দেড়শো টাকা।
পঞ্চাশ দেড়শো।
আচ্ছা, আপনার দুইশো দুইশো টাকায় আপনার সবগুলো শাক যদি আমি কিনে নিই, আপনি কি খুশি?
খুশি, সত্যি খুশি আলহামদুলিল্লাহ।
সত্যিই খুশি? আচ্ছা, তো এই কাকার কাছে পনেরো মুঠা শাক আমি দুশো টাকায় কিনে নিলাম।
কাকার হাসিটা দেখছেন, প্রাণবন্ত প্রাণবন্ত হাসি। আসলে মানুষ অল্পে তুষ্ট থাকলে যে কত প্রাণবন্ত হাসি, এটা কাকাকে দেখলে কিন্তু বুঝতে পারা যায়। কাকা ভালো থাকেন, আপনারা মাটির মানুষ আছেন, ভালো মানুষ আছেন বিদায় পৃথিবীটা এখনও অনেক সুন্দর।
জি
আপনার চাহিদা অনেক কম দেখে কিন্তু আপনারা অনেক হ্যাপি।
জি জি জি
ভোর দুপুরে রোদের মধ্যে কষ্ট করছেন, আপনার সবগুলো শাক আমাকে দিয়ে দিবেন, আমি সবগুলো শাক নিয়ে যাব। আজকে আপনার কষ্ট করে বাজারে যেতে হবে না। ঠিক আছে কাকা, খুশি?
ঠিক আছে, ঠিক আছে।
চলেন এটা মুলাকাত করি। কাকা সবগুলো শাক আজকে নিয়ে নিলাম। কাকা এই কষ্ট করে এই যে শাকগুলো সংগ্রহ করতেছে, অনেক কষ্ট আসলে একটা মাটি থেকে ফসল ফলানো, আপনি ভাববেন না যে খুব সহজ, অনেক কষ্ট। এই যে দেখেন পুরা ঘেমে ঘুমে গেছি, একটু কথা বলতেছি। এই কাকা সারাক্ষণ এখানে মাটিতে আসছেন। এই যে মাটি দেখেন, মাটির মধ্যে কিন্তু একটা ঘ্রাণ আছে। আসলে মাটি হচ্ছে খাঁটি, এই মাটি থেকে মানুষকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতেই মানুষ যাবে, এই মাটি থেকেই কিন্তু আমরা ফসল শাকসবজি পাই, আর আর কিছুই না।
হ্যাঁ, জি জি, এটা স্বীকার কর, মাটির মানুষের স্বীকার করতে হবে, আর কোনো কিছুই না এই জায়গায়।
তো আজকে ভাইয়ের সাথে পরিচয় খুব ভালো লাগছে, অনেক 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 ভালো লাগছে। আর ওনার হাসিটা দেখে আমার মনে হচ্ছে আমি অন্তত এক সপ্তাহ আর আমার হাসি দেখা লাগবে না। খুব প্রফুল্ল হাসি কাকার, খুব সাদাসিধে মানুষ। আল্লাহ তাআলা বলছেন যে সাদাসিধে মানুষ একদম হিসাব কম ছাড়াই কিন্তু তারা পার পেয়ে যাবে, তাদের অর্থই কম, হিসাব কিসের আবার? যাদের কোটি কোটি টাকা আছে তাদের হিসাব দিতে হবে, যার টাকাই নাই জীবনে কি হিসাব করছে আর কি খরচ করছে কিসের হিসাব দিবে, তার হিসাবও বেশি।
সম্পদ যার বেশি আছে তার হিসাবে কাজ করলে হিসাব দিতেই হবে।
আর তার মানে আমরা যদি খুঁজে পাই যে আসলে প্রকৃত মানে জীবনের রহস্যটা কি, জীবন মানেটা কি, আমি বলবো অল্প তুষ্টিটাই হচ্ছে জীবনের জন্য সর্বশ্রেষ্ঠ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং এই সমস্ত সাদা মনের মানুষগুলোর জন্য অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।